Chief adviser doctor Yunus sir কি ভাবছেন? উনি কি দীর্ঘমেয়াদী একটা সলিউশনে যেতে চাচ্ছেন নাকি একটা স্বল্পমেয়াদী সলিউশনে যেতে চাচ্ছেন? দীর্ঘমেয়াদী সলিউশনে গেলে উনি সংবিধানকে বাদ করে সংবিধান পরিশোধ করে নতুন সংবিধান করবেন, তার আগে তাকে হ্যাঁ না ভোট করতে হতে পারে।
আপনার কাছে মনে হয় কিনা যে আপাত দৃষ্টিতে বিষয়টার সাথে একমত, ঐক্যমত্য পোষণ করেছে, সেটি বলছে বারবার যে সংস্কার আমরাও চাই, কিন্তু আমূল যে সংস্কার সেটি দেশপ্রেমের ভিত্তিতে, সর্বোচ্চ দেশপ্রেমের ভিত্তিতে, আপনি মনে করেন কিনা আপাত এবং গভীর পর্যবেক্ষণে একমত হয়েছে কিনা রাজনৈতিক দলগুলো?
না, দেশপ্রেম তো একটা গভীর তাত্ত্বিক বিষয় এবং কোনো কোনো ক্ষেত্রে ডিবেটের বিষয়, কিন্তু কিছু ওয়াইজম্যান জনগণের একটা বড় অংশের সমর্থন নিয়ে সংবিধানে এমন কিছু অ্যামেন্ডমেন্ট করে আনতে হবে যেন ভবিষ্যতে কেউ চাইলেও এটা অ্যামেন্ডমেন্ট করে দীর্ঘদিন ক্ষমতা থাকার একটা অপপ্রয়াস না চালায়, দানব হতে না পারে, সব প্রতিষ্ঠানকে ধ্বংস করতে না পারে এবং ক্ষমতার একীভূত যেন করতে না পারে।
হুম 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 হুম
যেটা শান্ত ভাই বলছিলেন, আমাদের 15 অ্যামেন্ডমেন্ট সমস্যার সূত্রপাত তো আসলে ওখান থেকেই। এই 15 অ্যামেন্ডমেন্ট করার পরেই কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল হয়ে গেল টোটালি, এবং কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল হলে পার্লামেন্ট ডিসলভ না করে পার্লামেন্ট রেখে কিভাবে নির্বাচন করা যাবে সেইভাবেই সংবিধানটাকে সংশোধন করা হয়েছিল, যেখানে বলা আছে যে পার্লামেন্ট মেয়াদ শেষ হওয়ার অব্যবহিত 3 মাস আগে ভোট দিতে হবে, আবার পার্লামেন্ট যদি ভেঙে দেওয়া হয় তার 3 মাসের মধ্যে ভোট দিতে হবে, তবে পার্লামেন্ট ভেঙে দিলেও আগের সংসদ বহাল থাকিবে পরবর্তী সংসদ শপথ না নেওয়া পর্যন্ত।
হুম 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 হুম
রাষ্ট্রপতি, সংসদ, প্রাইম মিনিস্টার তিনজনই তিনটা জায়গায় প্রতিষ্ঠানই পরবর্তী না হওয়া পর্যন্ত বহাল থাকবে। তো এগুলো কেন করা হয়েছিল? যাতে যিনি ক্ষমতায় আছেন বা যারা ক্ষমতায় আছে তারা কখনোই ক্ষমতাচ্যুত হবেন না, এরকম একটি সাংবিধানিক কাঠামো করে রেখেছিলেন। 15 অ্যামেন্ডমেন্ট সেটাকে বেগবান করেছে। আর কি করেছে? 7-এর ক খ দিয়ে নতুন একটা অপরাধ তৈরি করা হয়েছে। সংবিধান যদি কেউ সাবভার্ট করে, কেউ সাসপেন্ড করে, সেটাকে রাষ্ট্রধর্ম মানে রাষ্ট্রদ্রোহ, সর্বোচ্চ হাই ট্রিজন এবং মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি রাখা আছে।
হুম হুম হুম
এসব কিছুই করা হয়েছিল যেহেতু ওই সরকারের মেজরিটি ছিল, মেজরিটি থাকার জন্য তারা সংবিধানটাকে এমনভাবে সাজিয়েছে যেন তাদের ক্ষমতায় থাকতে কোনো বাধাগ্রস্ত না হয়। আর প্রত্যেকটা জায়গায় অটোমেটিক্যালি প্রাইম মিনিস্টার চলে আসছে। অর্ডিন্যান্স জারি করতে গেলে প্রাইম মিনিস্টার লাগবে, এবং যদি আপনি ইমার্জেন্সি ঘোষণা করেন সেটা তো প্রাইম মিনিস্টার লাগবে।
হুম হুম হুম
তো এইভাবে করা হয়েছে কেন? যাতে ক্ষমতার একচ্ছত্র একটা আধিপত্য সৃষ্টি হয়।
আধিপত্যটা বজায় থাকে। জনাব শামীম হায়দার পাটোয়ারী, একটুখানি প্রসঙ্গক্রমে আলোচনাটা আনি। সেটি হলো যে এখন যে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হচ্ছে অন্তর্বর্তী সরকারের, সেখানে কিন্তু অনেকগুলো বিষয় উঠে এসছে। যেমন সংবিধানের কথা আপনি বলছিলেন যে বিভিন্ন কারণে এবং স্বার্থের জায়গায় যদি আমি বলি যে সংবিধানকে নানানভাবে কাটাছেড়া করা হয়েছে। এখন আলোচনা আছে যে এই সংবিধানকে রেখে অথবা সংবিধান পরিবর্তনের জায়গা অথবা নতুন সংবিধান, এই আলোচনাটাও কিন্তু বড় করে এসছে। ছোট করে যদি বলেন।
বড় আলোচনা ছোট করে করা খুব কঠিন। এইটা নির্ভর করবে চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস স্যার কি ভাবছেন।
উনি কি দীর্ঘমেয়াদী একটা সলিউশনে যেতে চাচ্ছেন নাকি একটা স্বল্পমেয়াদী সলিউশনে যেতে চাচ্ছেন?
হুম হুম হুম
দীর্ঘমেয়াদী সলিউশনে গেলে উনি সংবিধানকে বাদ করে সংবিধান পরিশোধ করে নতুন সংবিধান করবেন। তার আগে তাকে হ্যাঁ না ভোট করতে হতে পারে, হ্যাঁ না ভোটের মাধ্যমে ম্যান্ডেট নিতে হবে।
ম্যান্ডেট নিতে হবে, রাইট।
সেটা দীর্ঘ সমাধান। কিন্তু সেই দীর্ঘ সমাধানের জন্য 17 বছর 16 বছর আন্দোলন করেছে, জেলে গেছে, কষ্ট করেছে যে দলগুলো, তারা অতটুকু সময় তাকে দিবে কিনা আলোচনা করবে। সময় না দিলে তাদের উপর নির্যাতন হবে। যখন সময় না দিলে তারা নির্যাতন হবে, তখন তারা একত্রিত হবে এবং যে সমর্থনটা এই মুহূর্তে ডক্টর ইউনূস স্যার পাচ্ছেন, তখন হয়তোবা সেটা উনি সেভাবে পাবেন না। সো সেটাও আলোচনা ভিত্তিতে করতে হবে।
না, এটি কি জনাব শামীম হায়দার, এটি কি আসলে জনগণ বা ছাত্র জনতার পালস কি এরকম?
না, ছাত্র জনতার পালসটা বোঝা তো খুব কঠিন। পালস বোঝার জন্য আপনাকে মিডিয়া পড়ে বুঝতে হবে।
মানে রাজনৈতিক দলের আপনি নির্যাতনের কথা বলছেন, কিন্তু শান্ত কিন্তু একটি কথা বলেছেন যে আগের কথা বাদই যদি দেওয়া যায়, ৯১-এর কথা যদি ধরি, ২০০৮-এর কথা যদি ধরি, তাহলে জনগণের পালস বুঝতে কিন্তু ক্ষমতাসীন যারা হয়েছেন তারা কিন্তু ব্যর্থ হয়েছেন, মানুষ আশাহত হয়েছে।
হ্যাঁ,
সুতরাং সেই আশার জায়গাটা কিভাবে আপনি নিশ্চিত করতে পারেন?
আমি শান্ত ভাইয়ের সাথে একটু ডিফার করব। জনগণের পালস তারা অবশ্যই বুঝতে পেরেছিলেন, কিন্তু জনগণের পালস বুঝে যদি তারা কাজ করতেন তাহলে তারা পরবর্তী ভোটে ক্ষমতা আসতে পারতেন না।
হুম হুম হুম
সো পালস যাই বুঝুক, যেভাবে পরবর্তীতে ক্ষমতায় আসতে পারবে ঠিক সেভাবেই সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছে। তার জন্য দরকার ছিল 15 অ্যামেন্ডমেন্টকে বাদ দেয়া, তার জন্য দরকার ছিল একটা ভোট করা। একতরফা হলেও কোনো অসুবিধা নেই, একতরফা ভোট করলে কি করতে হবে? 14 সালের ভোটে তো জাতীয় পার্টি বয়কট করেছিল, এরশাদ তো বয়কট করেছিল, পরে এরশাদকে ধরে নিয়ে গেল, সে ছবি আমাদের কাছে আছে। আমিও তখন রাজনীতিতে অ্যাক্টিভ, আমার চোখের সামনে এগুলো ঘটেছে। তাকে জোর করে নিয়ে গেল একজন মেজর, বেশ অপমান করেই নিয়ে গেল গলফ ক্লাবে, সিএমএইচে ওনাকে রাখা হলো। জিএম কাদের ভোট করলো না, পার্টি অফিসে উনি ঘোষণা দিয়ে বললো যে আমরা কেউ ভোট করবো, সবাই প্রত্যাহার করো। প্রায় 90% মূলধারা জাতীয় পার্টি 14 সালে কিন্তু প্রত্যাহার করেছিল। নাও প্রত্যাহার করার পরে ভোটটা হলো, প্রত্যাহার করার পরে সেই সরকারটি আসলো, 154 জনের আনকন্টেস্টেড ইলেক্টেড গভর্নমেন্ট 5 বছর থাকলো।
হুম হুম হুম
অর্থাৎ আমাদের আভ্যন্তরীণ কাঠামোতেই ওরকম একটি 154 জন আনকন্টেস্টেড গভর্নমেন্টকেও ঠেকানোর উপায় ছিল না। তবে এই ছাত্র জনতা আন্দোলন করে সেই জড়তাটা কাটিয়ে দিতে পেরেছে, সেই জন্য তাদের একটা ডমিনেন্স থাকবে রাষ্ট্র পরিচালনা। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি রাষ্ট্র পরিচালনা অনেক কঠিন বিষয় এবং রাষ্ট্র পরিচালনা একটা দীর্ঘমেয়াদী বিষয়, এবং একটা দলীয় কাঠামো না থাকলে আপনি শুধুমাত্র স্পিরিটের একটা জনতা, স্পিরিটের ছাত্র, ঠিক আপনার দ্বারা কাঠামোগতভাবে রাষ্ট্র সংস্কার হবে না। তো সেই জন্যই আমি মনে করি রাজনৈতিক দল যারা আছে তাদের অংশগ্রহণটা খুবই গুরুত্বপূর্ণ এই সংস্কারে।
হুম হুম হুম
অবশ্যই ছাত্র জনতার স্পিরিটটাকে রাজনৈতিক দলকে অনেকাংশে ধারণ করতে হবে। আমি শেষ করে দিচ্ছি। তবে যদি রাজনৈতিক দলকে বাদ দিয়ে এই সংস্কারটা করা হয়, কাঠামোগতভাবে এটা টিকবে না।
হুম হুম হুম।